সুপ্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজ হাজির গেলাম ব্রয়লার ও সোনালি রেডি মুরগির পাইকারি আপডেট নিয়ে। অনেকদিন হচ্ছে আপনাদেরকে ভিডিও দিতে পারতেছি না, বিভিন্ন ঝামেলার কারণে বা এমনি ব্যক্তিগত সমস্যার কারণে আপনাদেরকে ভিডিওগুলো দিতে পারতেছি না। তো এখন থেকে আশা করি ভিডিওগুলো কন্টিনিউ করতে থাকবো। তো আমরা যারা খামারি বাইরে রয়েছি তারা কিন্তু প্রতিনিয়ত এখন কিন্তু লসের সম্মুখীন হচ্ছি। গত রমজান ঈদের পর থেকে এ পর্যন্ত কিন্তু দেখা যাচ্ছে মুরগির দামটা অনেকটাই কমতির দিকে রয়েছে। আমরা কিন্তু লসের সম্মুখীন হয়ে কিন্তু সারাটা বছর কিন্তু মুরগিটা বিক্রি করতেছি। এখনও যেভাবে মুরগিটা বিক্রি হচ্ছে সেটাও কিন্তু আমরা লসের সম্মুখীন হয়ে মুরগিটা বিক্রি হচ্ছে। এখন যারা মুরগিটা রেডি করে বিক্রি করতেছেন তারা তো পঞ্চাশ টাকা, চুয়ান্ন টাকা, সাতান্ন টাকা দিয়ে বাচ্চাটা ক্রয় করছেন, হ্যাঁ, কিন্তু এখন বিক্রি করতে যাচ্ছে না আপনি সতেরো টাকা, আঠারো টাকা, বিশ টাকা এভাবে মুরগিটা বিক্রি করছেন। এখনও কিন্তু ব্রয়লার মুরগির বাচ্চার দামটা কিন্তু ছত্রিশ থেকে বিয়াল্লিশ টাকার মধ্যে বিক্রি হচ্ছে। আপনারা যারা এখন ব্রয়লার মুরগির বাচ্চাটা ছত্রিশ থেকে বিয়াল্লিশ টাকার মধ্যে তুলছেন, আঠারো টাকা বিশ টাকা মুরগিটা বিক্রি করে আপনারা কি লাভবান হতে পারবেন? এখন অবশ্যই লাভবান হতে পারবেন না। মুরগির চাহিদাটা না থাকার কারণে এখন শীতকালীন বিভিন্ন শাক সবজি সবগুলো কিন্তু এখন অ্যাভেলেবেল রয়েছে, সেজন্য মুরগিটা একটু কম চলে। তো মুরগির রোগ বালাইটাও কিন্তু শীতকালে একটু বেশি থাকে। তো আমি সাজেশন করে থাকবো যারা আমরা খামারি বাইরে রয়েছি তারা এখন মুরগিটা না তুলে আরও কিছুদিন পরে বা রমজান ঈদ আসতেছে আর দুই মাস পরে বা তিন মাস পরে, তো এই সময় মুরগিটা রেডি করবেন। রমজান ঈদের মধ্যে মুরগিটা রেডি করলে মনে করেন ভালো একটা প্রফিট পাওয়ার খুবই সম্ভাবনা, ওই সময় মুরগির রেটটা ভালো থাকে। যেহেতু শীতকাল তখনও কিন্তু একটা রিস্কি থেকে থাকে, এরপরে তখন লাভ হওয়ার খুবই সম্ভাবনা থাকে। তো আমরা যারা এখন চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা দিয়ে বাচ্চাটা ক্রয় করতেছি তারা কিন্তু লসের সম্মুখীন হব। তো আশা করি আপনারা এখন এই ব্যাপারে বুঝতে পারছেন, এখন বাচ্চাটা না তোলাটাই বেটার। হ্যাঁ, এখন জানিয়ে দেবো ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার সোনালি রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে রেটগুলো। আজ নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে বাইশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে দুইশো পঁচাশি টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ টাকা পর্যন্ত, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো দুইশো টাকা। সুপ্রিয় দর্শক, এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিদিনে ব্রয়লার আর সোনালি রেডি মুরগির পাইকারি আপডেটগুলো দিয়ে থাকি। যারা আমাদের চ্যানেল নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাইশ থেকে পঁচিশ টাকা পর্যন্ত, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচানব্বই টাকা, সরি একশো পঁচানব্বই টাকা।